নমস্কার বন্ধুরা, একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো কাঁঠালের কোপ্তা কারি। তা কাঁঠালের কোপ্তা কারি আমি কিভাবে বানিয়েছি ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝে যাবে। একদম ইজি সিম্পল রান্না। তো অনেক সময় আমাদের ঘরে মাছ মাংস থাকে না, এইভাবে যদি রান্না করা যায়, মাছ মাংস ফেলে এই রান্নাটা খাওয়া হবে, খুব টেস্টি, খুব দারুণ। তো তার জন্য নিয়ে নেবো হলো একটা গোটা আলু আর 4 ভাগের 1 ভাগ ইঁচড়। ইঁচড় বলতে যেটা কাঁঠাল বলা হয় সেটাকে। এবার এটাকে আমি ভালো করে প্রেশারে সিটি দিয়ে নেবো। প্রেশারেই এটা সেদ্ধ করব, কারণ প্রেশারে সেদ্ধ করলেই ভালো হবে। আর এদিকে মশলা একটা গোটা পেঁয়াজ, 4-5টা রসুন কোয়া, একটা তেজপাতা, 3টে বা 2টো কাঁচা লঙ্কা দিতে পারো, যে তোমাদের স্বাদ মতন, মানে ঝাল যেরকম যে যেমন খায়। এক চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে এটাকে একটা পেস্ট করে নেবো মশলার। এটাই হলো এটার মশলা হবে। তো মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর একটা গোটা টমেটো পেস্ট করব, সেটা আমি পরে দেখাবো। এদিকে আমার প্রেশারে যেটা আমি সেদ্ধ করেছিলাম কাঁঠালটা, সেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ভালো করে জলটা ঝরিয়ে ভালো করে একটা মাখিয়ে নেবো। এবার মাখিয়ে এর মধ্যে আমি কি কি দিই চলো দেখো। এর মধ্যে 2 চামচ দেবো বেসন, আর দেবো হলো 1 চামচ হলুদ পাউডার, আর স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, আর দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ 1 চামচ। তো আমি এটাকে ভালো করে এটাকে মাখাবো। মাখিয়ে এটা আমি গোল গোল করে কোপ্তা বানাবো। কোপ্তা যেটাকে বলা হয়, গোল গোল বলের মতন করে এটা আমি কড়াইতে ভেজে নেবো। এই যে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মাখাবো ভালো করে। বন্ধ কর। দেখো আমার মাখানো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আর বেসন দিতেই হবে, বেসন না দিলে এটা ভেঙে যাবে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, যেটা মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল করব বলের মতন। তো এরকম করে প্রতিটা আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো।
সুন্দর হয়েছে গো, গড়া মতন দেখতে। এটা তো ওই তো ওইটাই তো তাই তো ইয়ে হয়, এটা হলো কোপ্তা, কোপ্তা কারি ইঁচড়ের।
দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে নাড়াচাড়া করে বলের মতন এগুলো ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি আস্তে আস্তে।
কলেজে যাবি না টিউশনি করবি?
আবার আর এক পিঠ হালকা করে এটাকে উঠাতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে।
আরে তো এক ঘন্টার জন্য কিছু হবে না। কলেজ থেকে আমি
আর এইভাবে পুরোটাই আমি ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এবার আমি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা দেখো আমার কত সুন্দর হয়েছে। তো এবার এগুলোকে তুলে নেব। তুলে এই মধ্যে জিরে ফোড়ন দেবো। এই তেলের মধ্যেই জিরে দেবো, একটা গোটা তেজপাতা দেবো, দিয়ে মশলাটা এর মধ্যে কষিয়ে নেবো। যেই মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে কষিয়ে নেব।
তো আমরা যেভাবেই রান্না করি, একটু যদি ঘুরিয়ে রান্না করি তাহলে রান্নার স্বাদই আলাদা হয়। তো এর মধ্যে কাশ্মীরি মির্চ দেবো রঙের জন্য 1 চামচ, আর স্বাদ মতো লবণ, আর স্বাদ মতন দেবো হলো চিনি দেবো সামান্য পরিমাণ। যে যারা মিষ্টি অল্প খায় তাদের মিষ্টি একটু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, মিষ্টিটা পরিমাণ মতোই তোমরা দেবে। আর দেবো হলো হলুদ। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো আর এদিকে টমেটো বাটাটা আমার হয়ে গেছে, একটাই টমেটো দিয়েছি, টমেটোটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। দেখো আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে জল দেবো। তো জলের পরিমাণ তো অল্পই দেবো, মাখা মাখা হবে এটা। তো জল আমি অল্প পরিমাণই দেবো। এবার এটা আমি ফুটে উঠলেই আমি এই যে কাঁঠালের কোপ্তাগুলো বানিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেবো। তো ওটা ফুটে উঠেছে। এবার কাঁঠালের যে কোপ্তাগুলো আছে বলের মতন করা, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তো আমার রান্না এবার ফুটে উঠলে এটা নামিয়ে নেবো। এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হলো কসুরি মেথি। ধনে পাতা দিলে বেশি ভালো হয়, তবে ধনে পাতা ঘরে ছিল না, তাই আমি তার পরিবর্তে কসুরি মেথি দিয়েছি। আর এর মধ্যে ঘিও চাইলে কেউ দিতে পারে, তবে আমি ঘি দেইনি। তো আমার রান্নাটা মোটামুটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলো। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। তো আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি।